আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও নতুন একটা ওয়েদারে নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম। এটা হচ্ছে যেমন কাশফুলের নরম ছোঁয়া। এটা খুবই সফট একটা প্রোডাক্ট, সিলিকনের। এই প্রোডাক্টটা ইউজে আপনার সহবাসের সময় আপনি বৃদ্ধি করতে পারবেন। আপনার যদি সহবাসের সময় 2 থেকে 3 মিনিটের মধ্যে বীর্যটা পড়ে যায়, এটা আপনাকে 25 থেকে 30 মিনিট সহবাসের গ্যারান্টি দিচ্ছে। এটা ব্যবহারে আপনার লিঙ্গের আকারটা যেমন বড় হবে, তেমনিভাবে মোটা হবে এবং আপনার সহবাসের সময় আরও দ্বিগুণের থেকে দ্বিগুণ করবে। এটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট নেই। এটা ব্যবহারের সিস্টেমে খুব সহজ। আমরা একটা জেল দিব, এখান থেকে জেলটা মাখিয়ে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন। এখান থেকে একটা স্ট্রং লক আছে, আপনি টান দিয়ে ধরে আপনার অন্ডকোষটা লক করে দিবেন, তাহলে আপনার কাজের সময় প্রোডাক্টটা খুলে যাবে না। এইটা পরিধানে আপনি একটানা 25 থেকে 30 মিনিট সহবাস করবেন। স্ত্রী সহবাস, স্ত্রী আরও বেশি শান্তি পাবে, আরও বেশি মজা পাবে। এর গায়ের উপরে একদম রিয়েল পেনিসের যে রগাগুলো সেটা রয়েছে। এটা কোনো প্রকার গন্ধ নেই, একদমই স্কিন কালার। যারা স্কিন কালার খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনি বাংলাদেশের 64 জেলায় ঘরে বসেই অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজের মাধ্যমে অর্ডার করতে পারেন। প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে। তো যাদের প্রয়োজন আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।